আসসালামু আলাইকুম। আজকে দেখাবো রাজশাহীর এমন একটি দোকান যেখানে এক্সপোর্টের সব ধরনের পোশাক পাওয়া যায়। ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, বড়দের সব ধরনের বয়সের মানুষের জন্য এখানে পাওয়া যাবে এক্সপোর্টের ভালো কোয়ালিটির ড্রেস। এখানে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে ড্রেস সেল করে থাকে, কোনো ছিঁড়া ফাটা ফোটা কোনো ইফেক্ট ডিফেক্ট কোনো কিছু নাই। আমি কিছু যাচাই করে দেখছিলাম, শার্টগুলো অনেক ফ্রেশ ছিল, ভালো ছিল। বিশেষ করে প্যান্টের প্রচুর কালেকশন, গ্যাবার্ডিং প্যান্টগুলোর অনেক কালার ছিল। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে এটা কোথায়? এটার নাম রাজশাহী এক্সপোর্ট। এটা রাজশাহীর আরডি মার্কেটের পাশে অবস্থিত। রাজশাহীর আরডিএ মার্কেটের পাশে ন্যাশনাল ব্যাংক আছে, অনেকেই ন্যাশনাল ব্যাংকের গলি নামে চিনে থাকেন। সেই গলিতে যদি প্রবেশ করেন তাহলেই হাতের বাম দিকে দেখতে পাবেন রাজশাহী এক্সপোর্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছে। আজকে দেখলাম আপনার শোরুমটা অনেক বড়, এই জন্য ভিডিও বানাতে আসলাম।
হ্যাঁ, ধন্যবাদ নাদিম ভাই।
রাজশাহীতে এক্সপোর্টের এত বড় শোরুম দেখিনি এবং এক্সপোর্ট হিসাবে আপনার কোয়ালিটি অনেক ভালো।
ধন্যবাদ নাদিম ভাই। প্রিয় রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, পরিধির দিক থেকে যদি আপনি বিবেচনা করেন নাদিম ভাই, আমার রাজশাহী এক্সপোর্ট শোরুম রাজশাহী শহরের দ্বিতীয় সর্বোচ্চ শোরুম। এখানে আপনি A to Z সকল আইটেম প্রোডাক্ট পাবেন। আমি সংক্ষেপে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টগুলো জাস্ট বিবরণ দিয়ে দেবো।
হ্যাঁ, আসলে এত আইটেম আছে, ভিডিও বানালে 2-3 ঘন্টা লাগবে, শর্টকাট দেখাই।
হ্যাঁ, সত্যি 2-3 ঘন্টার মধ্যে শেষ করা পসিবল না, তাই আমি সংক্ষেপে জাস্ট বিবরণ দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, বাচ্চাদের, মেয়েদের, বড়দের, ছেলেদের সবার আছে।
হ্যাঁ, এখানে লেডিস, মেন্স, বয়েজ, গার্লস সকল আইটেম এখানে পাবেন। আমি জাস্ট সংক্ষেপে আপনাকে বর্ণনা দিচ্ছি।
আচ্ছা
নাদিম ভাই প্লিজ এখানে ভিউ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেয়েদের one piece, 2 piece, 3 piece, এখানে লং, সেমি লং, শর্ট সকল আইটেম আছে। হ্যাঁ নাদিম ভাই, দেন আপনি ফোকাস করবেন বাচ্চাদের ফ্রক। এখানে বাচ্চাদের, হ্যাঁ নাদিম ভাইয়া, এখানে শুরু 300 টাকা থেকে শুরু, 300 টাকা থেকে ইন্ডিয়ান ওয়ান পিস আছে 1500 টাকা পর্যন্ত।
আচ্ছা, একটু প্রাইসের আইডিয়া দেন, শুরু কত থেকে? 300 থেকে শুরু।
হ্যাঁ, এখানে আসলে প্রত্যেকটা প্রোডাক্ট স্পেসিফিকভাবে বর্ণনা দেওয়া পসিবল না, তাই আমি জাস্ট সংক্ষেপে ভিডিওতে দেখাচ্ছি।
আর বাচ্চাদের শুরু কত থেকে?
বাচ্চাদের পার্টি ফ্রক শুরু হচ্ছে 300 টাকা থেকে।
300 টাকা থেকে শুরু।
এখানে ঈদের বা বিভিন্ন গর্জিয়াস পার্টি ফ্রক আছে, আপনি কাইন্ডলি একটু ফোকাস করবেন নাদিম ভাইয়া। দেন এখানে আপনার সুতি পার্টি ফ্রক আছে।
আসলে অনেক সুন্দর।
দেন মেয়েদের অনলাইন টি শার্ট আছে। দেন আমি আপনাদেরকে বাচ্চাদের পোশাকের বর্ণনা দিচ্ছি সংক্ষেপে। হ্যাঁ, এখানে বাচ্চাদের ফ্রক আছে, এখানে বাচ্চাদের শার্ট একদম 0 থেকে 16 পর্যন্ত শার্ট আছে। এখানে লেডিস টি শার্ট আছে, A to Z সকল লেডিস টি শার্ট আছে। হ্যাঁ, পরবর্তীতে এখানে আপনি জিরো বাচ্চা সকল ধরনের আইটেম দেখবেন। এখানে বাচ্চাদের পোলো, বাচ্চাদের বিভিন্ন বিভিন্ন টাইপের পোলো আছে, চায়না পোলো আছে, এক্সপোর্ট পোলো আছে। এখানে বাচ্চাদের টি শার্ট জিরো বাচ্চা হতে আরম্ভ করে 16 বছর বাচ্চা পর্যন্ত, অ্যাডাল্ট বাচ্চা পর্যন্ত সকল ধরনের টি শার্ট পাবেন।
এগুলো প্রাইস কি কম নাকি?
এগুলো প্রাইস নাদিম ভাইয়া শুরু 100 টাকা থেকে, অনলি 100 টাকা থেকে শুরু।
আচ্ছা
অনেক হাই কোয়ালিটি টি শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, ইজি ব্র্যান্ড, 450 পর্যন্ত।
আচ্ছা,
পরবর্তীতে আমি আপনাকে দেখাচ্ছি নাদিম ভাইয়া বাচ্চাদের পাঞ্জাবি। এখানে দেখেন খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাদের পাঞ্জাবি আছে।
অ্যাডাল্ট বাচ্চাদের টি শার্ট আছে, এখানে বাচ্চাদের ট্রাউজার আছে, এখানে বাচ্চাদের half pant, 2 quarter, 3 quarter সকল ধরনের আইটেম আছে। সত্যি ভিডিওতে এত বর্ণনা দেওয়া পসিবল না, জাস্ট আমি মালের বর্ণনা আপনাকে দিচ্ছি। এই যে দেখেন হাফ প্যান্টগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন। এখানে বাচ্চাদের জিন্স প্যান্ট, সকল ধরনের জিন্স প্যান্ট আপনি পেয়ে যাবেন। 2 থেকে 16 বছর বাচ্চা পর্যন্ত সকল জিন্স প্যান্ট পেয়ে যাবেন। দেন আমি আপনাকে দেখাচ্ছি বাচ্চাদের মোবাইল প্যান্ট। দেখেন এক একটা বাচ্চাদের মোবাইল প্যান্ট কতটা কোয়ালিটি সম্পন্ন। এখানে 0 বাচ্চা থেকে 16 বছর বাচ্চা পর্যন্ত সকল ধরনের মোবাইল প্যান্ট পাবেন। হ্যাঁ, সময় থাকলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের বিবরণ দিতাম, কিন্তু এখন সংক্ষেপে আমি বলে দেখাচ্ছি। হ্যাঁ, পরবর্তীতে আমি আপনাকে দেখাবো ভাইয়া বাচ্চাদের ফ্রক, ছোট বাচ্চাদের গেঞ্জি কাপড়ের ফ্রকগুলো দেখেন কতটা কোয়ালিটি সম্পন্ন। দেন রাজশাহীর কোনো শোরুমে আপনি এত বাচ্চা হাফ প্যান্টের কালেকশন পাবেন না। আমার হাউজে মিনিমাম 5000 পিসের উপর বাচ্চা হাফ প্যান্ট কালেকশন আছে। দেখেন এখানে ছেলে মেয়ে সব, এগুলো 0 বাচ্চার হাফ প্যান্ট, এগুলো 2 থেকে 8 বছরের বাচ্চার হাফ প্যান্ট, এগুলো 8 থেকে 16 বছরের বাচ্চার হাফ প্যান্ট।
ছেলে মেয়ে সব না?
দেন আমি আপনাকে বিবরণ দেবো নাদিম ভাইয়া, এখানে আপনি দেখেন বাচ্চাদের প্লাজো, বাচ্চাদের প্লাজো, বাচ্চাদের ঢিলা প্লাজো, এগুলো মেয়েদের আইটেম। এখন আপনি দেখেন এখানে লেডিস প্লাজো, লেডিস আমার এখানে মিনিমাম আমি চ্যালেঞ্জ করবো আমার শোরুমে যত মেয়েদের প্যান্ট আছে রাজশাহীর সেকেন্ড কোনো শোরুমে আপনি পাবেন না।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস এগুলো 100 টাকা থেকে শুরু নাদিম ভাই।
মাত্র 100।
আমরা বঙ্গের লোকাল মাল কিনি না, আমরা সব কোয়ালিটি সম্পন্ন মাল বিভিন্ন বাইং হাউস থেকে কালেকশন করি। আপনি দেখেন প্যান্টগুলোর কালেকশন, প্লাজোগুলোর কালেকশন দেখেন, মেয়েদের পায়জামাগুলোর কালেকশন দেখেন। এখানে বিভিন্ন টাইপের প্লাজো আছে। আসলে ভিডিওতে এত বর্ণনা দেওয়া পসিবল নয়, আপনি জাস্ট ভিডিও সংক্ষেপে ভিডিও দেখবেন।
অনেক কালেকশন।
এখানে মেয়েদের ফর্মাল প্যান্ট আছে, মেয়েদের যে টাইস আছে, মেয়েদের জিন্স প্যান্ট আছে, মেয়েদের টুইল প্যান্ট আছে। সত্যি ভিডিওতে এত কিছু বর্ণনা দেওয়া কোয়াইট ইম্পসিবল। আপনি দেখেন মেয়েদের বুটকাট প্যান্ট আছে, মেয়েদের জিন্সের প্যান্ট আছে, মেয়েদের ফর্মাল প্যান্ট আছে। তারপরে হ্যাঁ, এগুলো জিন্সগুলো প্রায় শুরুতে অনলি 200 টাকা থেকে, 200 টাকা থেকে শুরু, 650, 1000, 1200 পর্যন্ত আছে।
আচ্ছা, এই জিন্সগুলো কত টাকা থেকে শুরু? 200 না? আর এগুলো কি মেয়েদের গ্যাবারিং?
মেয়েদের গ্যাবার্ডিং প্যান্ট, মেয়েদের টুইল প্যান্ট, দেখেন কোয়ালিটিগুলো কতটা স্ট্যান্ডার্ড। এগুলো কোনোটা বঙ্গের প্যান্ট না, এগুলো বিভিন্ন বাইং হাউস থেকে কালেকশন করা।
এগুলো আমি কোথাও রাজশাহীতে কিন্তু এরকম দেখিনি, শুধু বেশিরভাগ জিন্স দেখা যায় রাজশাহীতে।
আপনি দেখেন এই ভিডিওগুলো সংক্ষেপে এই ছবিগুলো যা দেখাবেন, আমি বর্ণনা দেওয়া আসলে কোয়াইট ইম্পসিবল। এখন আপনি দেখেন মেয়েদের অনলাইন টি শার্ট কতটা কোয়ালিটি সম্পন্ন। এগুলো বিভিন্ন যারা বাইরের দেশে যায় এক একজন 8-10টা করে টি শার্ট নেয়। আমি একটা টি শার্ট জাস্ট আপনাকে দেখাবো। এই দেখেন আপনি লুক করেন কতটা কোয়ালিটি সম্পন্ন। আপনারা অনলাইনে কিনে অনেকে প্রতারিত হয়, কিন্তু এটা প্রাইস 280 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
আপনারা চাইলে সরাসরি আমাদের রাজশাহী এক্সপোর্ট শোরুমে চলে আসতে পারেন।
200, 280। ওকে।
পর্যায়ক্রমে আমি বর্ণনা দেবো। আপনি শার্ট,
আসলে হয়তো বা কিছু প্রোডাক্ট ছাড়াও পড়ে যাচ্ছে, অনেক বড় শোরুম।
সত্যিকার অর্থে এত বড় শোরুম, এত ব্যাপক পরিধির, এত প্রোডাক্ট বর্ণনা করা কোয়াইট ইম্পসিবল।
আচ্ছা,
আপনি প্লিজ এখানে পোলোতে খেয়াল করবেন।
স্টার্টিং প্রাইস কত?
হ্যাঁ, পোলো গেঞ্জিগুলো এক্সপোর্টেরগুলো স্টার্টিং প্রাইস 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, ছেলেদের শার্ট?
200 টাকা ছেলেদের শার্ট 200 টাকাতে শুরু। এগুলো টেক্সো ব্র্যান্ডের, এগুলো বার্সাই।
আচ্ছা, চেক শার্ট কত করে ছেলেদের শুরু?
হ্যাঁ, চেক শার্ট, এই শার্টটা হচ্ছে আপনার শুরু হচ্ছে 500 টাকা থেকে শুরু আছে।
500।
এখানে এই শার্টটার দাম পড়বে 1000 টাকা। এগুলো কতটা কোয়ালিটি সম্পন্ন আপনি দেখেন।
আচ্ছা
ভালো ব্র্যান্ডের শোরুমে গেলে আপনি এগুলো মিনিমাম 1500 হইতে 2000 টাকা থেকে কিনতে হবে।
আচ্ছা, ওকে।
আপনি জাস্ট একটু লুক করবেন। তারপরে আপনি পোলো গেঞ্জিগুলোর দিকে লুক করবেন। এখানে দেখেন ইজি, বার্সাই, বিভিন্ন ব্র্যান্ডের, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। এখানে আপনি দেখেন এক্সপোর্টের শার্ট, এক্সপোর্টের হাফ শার্ট, এক্সপোর্টের ফুল শার্ট, বিভিন্ন জি, সবার A to Z।
বড় বডিরও আছে না?
আর এগুলো এখানে বা এক্সপোর্টের পোলো আছে। আপনি সকল প্রোডাক্ট, এত প্রোডাক্টের বর্ণনা দেওয়া আসলেই কোয়াইট ইম্পসিবল। আপনি দেখেন এখানে মেন্সের টি শার্ট, মেন্সের টি শার্ট আমার স্টকে মিনিমাম 5000 পিস টি শার্ট আছে।
ওকে,
এখানে M, L, XL, double XL, triple XL সর্বোচ্চ স্বাস্থ্যবানের মানুষের পোশাক পেয়ে যাবেন। এখানে আপনি দেখেন লেডিস টি শার্ট, লেডিস এক্সপোর্টের টি শার্ট আছে, লেডিস লোকাল টি শার্ট আছে, সব প্রোডাক্টে আছে। লেডিস চায়না টি শার্ট আছে। এখানে মেন্সের half pant, 2 quarter, 3 quarter, 4 quarter সকল প্রোডাক্ট পাবেন এবং 28 মাজা থেকে আপনি 42 মাজা পর্যন্ত পাবেন। সত্যি এত প্রোডাক্টের বর্ণনা দেওয়া বা দেখানো কোয়াইট ইম্পসিবল। আপনি এখানে দেখবেন জার্সি কাপড়ের হাফ প্যান্ট পাবেন, জার্সি কাপড়ের 2 কোয়ার্টার পাবেন, 3 কোয়ার্টার পাবেন, 4 কোয়ার্টার পাবেন।
আসলে অনেকগুলো,
পর্যায়ক্রমে নাদিমা আমি আপনাকে দেখাবো মেন্সের 2 কোয়ার্টার, 3 কোয়ার্টার, 4 কোয়ার্টার। আপনি দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, দেন আপনি দেখতে পারেন এখানে বোট শার্ট আছে, বোট শার্ট আছে, ফর্মাল শার্ট আছে। পরবর্তীতে এখানে আপনি প্যান্টগুলো ফোকাস করবেন, এখানে প্রচুর প্যান্টের কালেকশন, এত প্যান্টের কালেকশন, আপনি একটু কাইন্ডলি ফোকাস করবেন।
প্রচুর প্যান্ট।
আমাদের ওয়্যার হাউসে আরো প্রচুর প্যান্ট আছে। এখানে আপনি 30 মাজা থেকে 28 মাজা থেকে আপনি 42-44 মাজা পর্যন্ত পাবেন। এত আইটেম প্যান্ট আছে।
আচ্ছা, একটা প্রশ্ন, পরে চেক করে নেওয়া যাবে?
হ্যাঁ, এখানে আমাদের ট্রায়াল রুম আছে। প্রত্যেকটা কাস্টমার চাইলে আমাদের ট্রায়াল রুমে পোশাক ট্রায়াল দিয়ে নিতে পারে। পরবর্তীতে কারো যদি মাজা ছোট বড় হয় সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা
আপনি দেখেন এখানে বড় মাজা মানে 44, 42, 40 এসব মাজার প্যান্ট, এগুলো 30 থেকে 48 মাজা পর্যন্ত আছে।
আচ্ছা, এবার একটু এদিকে আসি, গ্যাবার্ডিং প্যান্ট দেখতে পাচ্ছি,
এখানে আপনি দেখেন প্রচুর গ্যাবার্ডিং প্যান্ট। আসলে এত প্রোডাক্ট আলাদাভাবে বর্ণনা দেওয়া পসিবল না, অনেক কালার, অনেক কালার।
আর অনেক ধরনের কালারও দেখতে পাচ্ছি।
এখানে আছে মোবাইল প্যান্ট, মোবাইল জগার্স, সব আইটেম। পর্যায়ক্রমে আপনি দেখতে পারেন এখানে এক কালার টি শার্ট, এগুলো ইজি ব্র্যান্ডের, অরিজিনাল ইজি ওয়ান পয়েন্ট, তারপরে এক্সপোর্ট সকল আইটেম আছে। আপনি দেখেন এই হাফ প্যান্টগুলো পরে ঘুমানোর জন্য আরামদায়ক, খুবই পাতলা। হ্যাঁ, গেঞ্জি কাপড়, এগুলো রেট মাত্র 180 টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, ওকে।
এখানে দেখেন আপনি অনেক স্বাস্থ্যবান মানুষ টি শার্ট পায় না, এক্সপোর্টের শোরুম ছাড়া এগুলো আসলেই পাওয়া ইম্পসিবল। আপনি দেখেন এই টি শার্টগুলো অনেক ওভার সাইজের, এগুলো আমার শোরুমে পেয়ে যাবেন। পর্যায়ক্রমে আপনি শার্টের স্টকটা দেখেন, এখানে মিনিমাম 2-3 হাজার পিস শার্ট আছে। আমাদের ওয়্যার হাউসে আরও শার্ট আছে। আর এই যে এগুলো 100 সব এক্সপোর্টের শার্ট, এগুলো বড় বডির শার্ট।
আচ্ছা, এখানে স্টার্টিং প্রাইস কত শার্টের?
এখানে শার্টের স্টার্টিং প্রাইস আছে আপনার 300 টাকা থেকে।
আচ্ছা, দেখি একটা 300 টাকার শার্ট, আমার মনে হয় লাস্টের দিকে চলে আসছে ভিডিওর।
একটা জি 300 বা 250 টাকার শার্টও আছে। এই যে এই শার্টগুলো খুবই কম দাম, আপনি দেখেন এই শার্টগুলো আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 250 টাকা দিয়ে।
250। তারপর অন্য একটা কালার দেখি।
এই যে এই শার্টগুলো একটু কোয়ালিটি সম্পন্ন, এগুলো পেয়ে যাবেন আপনি 450 টাকা দিয়ে। এগুলো অনেক বড় বডির শার্ট আছে, সব কোয়ালিটির। আপনি দেখেন এখানে বুট শার্ট আছে, এখানে টমির পোলো আছে, অরিজিনাল টমি ব্র্যান্ডের পোলো আছে। পর্যায়ক্রমে আপনি এখানে দেখবেন আন্ডার প্যান্ট আছে, সব কোয়ালিটির আন্ডার প্যান্ট। এখানে ভার্সাই ব্র্যান্ডের গেঞ্জি, এখানে ইজি ব্র্যান্ডের গেঞ্জি, বিভিন্ন আইটেম পেয়ে যাবেন।
ওকে, ভিডিও অনেক বড় হয়ে গেল, আমরা শর্টকাটে এখন শেষ করে দেবো।
সত্যিকার অর্থেই এত দেওয়া পসিবল না। হ্যাঁ, আমি এগেন নাদিম ভাইকে ধন্যবাদ দিচ্ছি এবং আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনার শিক্ষার্থী। সেই সুবাদে আমার রাজশাহী ইউনিভার্সিটির কোনো ভাইয়া, কোনো ছোট ভাই বা কোনো আপুরা আসলে তাদের জন্য আমার শোরুমে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। মানে আমি প্রোডাক্টটা পারচেস প্রাইস থেকে সামান্য প্রফিটে আমি তাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব এবং আমার শিক্ষকদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অ্যাগেন আপনারা সবাই আমার শোরুমে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।